Audio Jungle. Audio Jungle.
বন্ধুদের জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বড়দের প্রতি রইল আমার শ্রদ্ধা এবং ছোটদের প্রতি রইল আমার আন্তরিক স্নেহপূর্ণ ভালোবাসা। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যারা সফল হতে চান, আজকের অন্তিম পর্বে পয়েন্ট নাম্বার 7, কৃতজ্ঞ হন। যা আমরা অর্জন করতে চাই সেদিকে বেশি লক্ষ্য দিতে গিয়ে প্রায়শই আমরা ভুলে যাই আমাদের কি কি আছে। আমাদের শক্তি সম্পর্কে আমরা সচেতন থাকি না, ফলে আমাদের চারপাশে থাকা বহু সম্পদ ব্যবহারের সুযোগ থাকলেও ব্যবহার করতে পারি না। অথচ এই সম্পদ ব্যবহার করলে লক্ষ্য অর্জনের যাত্রা অনেক মসৃণ হতে পারত। এই চোরাবালি থেকে মুক্তি পেতে নজর ফেরাতে হবে নিজের দিকে, ভেবে দেখতে হবে কি কি আমাদের আছে এবং তার জন্য কৃতজ্ঞতা পোষণ করতে হবে। পয়েন্ট নাম্বার 8, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নিন। ব্যর্থ হলে মুছতে পড়বেন না, একে শেখার একটা সুযোগ হিসেবে বিবেচনা করুন। এডিসন বৈদ্যুতিক বাতির টেকসই ফিলামেন্ট আবিষ্কারের জন্য 10,000 বার পরীক্ষা চালিয়েছিলেন। তিনি বলেছেন, আমি 10,000 বার ব্যর্থ হইনি, বরং আমি জেনেছি ওই 10,000 বার প্রকারের উপকরণ দ্বারা টেকসই ফিলামেন্ট তৈরি সম্ভব নয়। এবং এডিসনের মতো আপনিও ব্যর্থতাকে শেষ হিসেবে নেবেন না, না দেখে শেখার সুযোগ হিসেবে দেখুন। এবং কল্পনা নয় কাজ। অনেকেই আকাশ কুসুম কল্পনা করে সময় নষ্ট করে। পরিকল্পনা আর সফলতার মাঝে যে ধাপটি থাকে তা হলো কাজ। পরিকল্পনা শেষ যেখানে কাজের শুরু সেখানে। কাজবিহীন পরিকল্পনা শুধু কল্পনা হিসেবে বিবেচিত হয়। তাই ব্যর্থতার ভয় না করে কাজে নেমে পড়ুন, কাজই আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।